স্বাগতম। আজ আমরা জানব আমের দশটি পুষ্টিগুণের কথা। আম, যাকে ফলের রাজা বলা হয়, শুধু স্বাদেই নয় পুষ্টিতেও সমৃদ্ধ। চলুন আমের উপকারিতা সম্পর্কে জানি। প্রথমেই আমে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত, এতে আছে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য উপকারী। আমের পুষ্টি গুণে তৃতীয়ত রয়েছে ডায়েটারি ফাইবার, যা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। চতুর্থত, আমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। পঞ্চমত, আমে থাকা ভিটামিন ই আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ষষ্ঠত, গর্ভাবস্থায় আম খেলে ভ্রূণের বৃদ্ধি ভালো হয়, কারণ এতে রয়েছে ফলিক অ্যাসিড। আমে প্রচুর ক্যালোরি ও কার্বোহাইড্রেট আছে, যা আমাদের শক্তি যোগায়। অষ্টমত, আমের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আমাদের পেশি ও স্নায়ু কার্যক্ষমতাকে বৃদ্ধিতে সহায়তা করে। নবমত, আমে আমার থাকা ভিটামিন বি সিক্স আমাদের ব্রেন ফাংশন উন্নত করে এবং মানসিক চাপ কমায়। দশমত, আমে কপার, ক্যালসিয়াম এবং আয়রনের মতো খনিজ পদার্থ রয়েছে, যা আমাদের শরীরের বিভিন্ন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় আম যুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। সুস্বাদু আমের পুষ্টিগুণ সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।